নমস্কার বন্ধুরা, Jhumar Hensel সকলকে স্বাগত। আজকে বোয়াল মাছের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করব বন্ধুদের ভালো লাগবে। এই বোয়াল মাছটি খুবই সুস্বাদু একটি মাছ, আর সেটাকে যদি আরও সুন্দরভাবে রান্না করা যায় খাবারটা আরও টেস্টফুল হয়ে যায়। চলুন তাহলে রেসিপিটি দেখে নিন। বোয়াল মাছের রেসিপি, তাই বোয়াল মাছ তো লাগবেই, তার জন্য আমি 4 পিস বোয়াল মাছ নিয়ে নিয়েছি এবং সেটাকে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দেবো আধ ঘন্টা। এর সঙ্গে একটু সামান্য সর্ষে তেলও অ্যাড করে দেবো, কারণ এই মাছটা খুব তেলে দিলেই খুব ছিটকায় বা ফাটে, তো সেই জন্য আমি একটু সর্ষে তেল এতে অ্যাড করে দিলাম। মাছটা কড়াতে দিতে এতটাই তেল ঝেটকায়, তো চেষ্টা করবেন চাপা দিয়ে ভাজার বা একটুখানি কড়া থেকে দূরে থাকার। রেসিপিতে দেওয়ার জন্য আমি কয়েকটা আলু কেটে নিয়েছি, মাছ আর আলু দিয়ে আমি ঝোল করব। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, টমেটো, পরিমাণ মতন আদা আর রসুন। কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেলে সর্ষে তেল দিয়ে দিলাম এবং তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর মাছগুলো আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিলাম। মাছটা ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নেবো। ওই যে বললাম, মাছটা ভাজার সময় কিন্তু একটু দূরে থেকে ভাজার চেষ্টা করবেন কিংবা কড়াইতে চাপা দিয়ে। মাছটাকে এবার তুলে নেবো এবং আলুগুলো লাল লাল করে ভেজে নেবো। তো আজকে আমার এই রেসিপিটি কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করে দেবেন। মাছেতে যে নুন হলুদ মাখিয়েছিলাম আমি ওতেই আলুটা মাখিয়ে নিয়েছি, তাই এক্সট্রা করে আর নুন হলুদ অ্যাড করলাম না। এরপর এতে দিয়ে দিলাম 1 চামচ মতন কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। সামান্য একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। ভেজে নেওয়ার পর কুচনো পেঁয়াজগুলো এতে অ্যাড করে দেবো। আদা রসুন আছে কিন্তু এখন ব্যবহার করব না, এটা পরে দেবো। পেঁয়াজটা আগে ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো সামান্য এর মধ্যে নুন অ্যাড করে দিলাম যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। পেঁয়াজটা নরম হয়ে যাবে এবং হালকা ব্রাউন কালার চলে আসবে। তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম টমেটো। একটা গোটা টমেটো এর মধ্যে আমি নিয়েছি এবং এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সামান্য একটু ভেজে নেবো। এর সঙ্গেই আমি অ্যাড করে দেবো আদা আর রসুন বাটাটা। আজকে আদা রসুনটা আমি বাটিও নি, মিক্সারে পেস্টও করিনি, একটু কুড়িয়ে নিয়েছি। এই সমস্তটা ভালোভাবে কষাতে কষাতে এর মধ্যে আমি ভাজা আলুগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম এবং সবটা নিয়ে আমাকে এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। আলুর সঙ্গে মশলাটা ভালোভাবে কষে যাবে এবং এর আদা পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। তো এরপর আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিলাম। তো পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সামান্য চিনি এতে অ্যাড করে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য, আর পরিমাণ মতো নুনটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার একটু সামান্য জল দিয়ে মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব।
সম্পূর্ণ যখন ভালোভাবে কষে যাবে, একটু সুন্দর কালার আসবে, তখন এর মধ্যে আমি অ্যাড করে দেবো জল। তো ঝোল হবে তাই জলটা অ্যাড করতে হবে, কিন্তু জলটা যদি গরম হয় তাহলেই কিন্তু টেস্টটা ভালো আসবে। তো চেষ্টা করবেন গরম জল অ্যাড করার। এমনিতেই কোনো রেসিপিতে যদি আপনি গরম জলটা ব্যবহার করেন, রেসিপির স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তো আমি এটা চাপা দিয়ে দিলাম, খানিকক্ষণ এটা ফুটবে। বেশ কিছুক্ষণ ঝোলটা ফুটে যাওয়ার পর ফিরে এলাম এবং দেখলাম আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে আমি মাছগুলো অ্যাড করে দিলাম। এটা দিয়েও বেশ খানিকক্ষণ আমাকে ফুটিয়ে নিতে হবে। তো এর মধ্যেই আমি এখানে অ্যাড করে দেবো একটু ধনে পাতা। তো ধনে পাতাটা ছোটো ছোটো করে টুকরো করে কুচি করে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। ধনে পাতা দিলে রেসিপির টেস্টটা এতটাই সুন্দর আসে বন্ধুরা, তো আপনারা অবশ্যই অনেকেই জানেন, তবুও যারা ধনে পাতাটা ব্যবহার করেন না তারা একবার করে দেখবেন। এইভাবেই ঝোলটা বেশ খানিকক্ষণ ভালোভাবে ফুটিয়ে নিয়ে এটাকে নামিয়ে নেব। তো আজকের মতন আমার বোয়াল মাছের ঝোল রেসিপিটি কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এইভাবে অবশ্যই একবার করে দেখবেন। খুব কম সময় আমি রেসিপিটি দেখানোর চেষ্টা করলাম যাতে বন্ধুরা স্কিপ করে চলে না যায়। তো যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।
আজকে তাহলে এই পর্যন্ত। সব শেষে বলবো নমস্কার বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।